আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের এই সুন্দর ডিজাইনের বেবি ড্রেসটি তৈরি করে দেখাবো। যারা সেলাইয়ের কাজে একদম নতুন তারাও কিন্তু খুব সহজেই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তৈরি করে নিতে পারবেন। এই ভিডিওটি আমি খুব ছোট করে তৈরি করেছি। প্রথমে আমি এই বেবি ড্রেসটি কাটিং করে নিয়েছি। আর এই বেবি ড্রেসটি আপনারা কিভাবে কাটিং করবেন এর মেজারমেন্ট চার্ট আমি ভিডিওর মাঝখানে দিয়ে দিব। প্রথমেই দেখুন, নর্মালি যেভাবে ফ্রকগুলো কাটিং করা হয় সেভাবে কাটিং করে নিয়েছি। আর ভিতরের দিকে এক্সট্রা তিন ইঞ্চি কেটে নিয়েছি, আর বাইরের দিকে যে এক্সট্রা কাপড়টুকু ছিল সেটুকু রেখে দিয়েছি কুচি দেওয়ার জন্য। এরপর দেখুন, আপনাদের সুবিধার্থে একটি সাইড আমি সেলাই করে নিয়েছি। এখন অপর যে সাইডটি আছে সেটি সেলাই করে আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমি ছোট ছোট করে কয়েকটি কুচি দিয়ে নিচ্ছি। এরপর কুচিগুলো দেওয়া হয়ে গেলে দুটো এভাবে ধরে জয়েন্টটা দিয়ে নিচ্ছি। এই জয়েন্টটা দেওয়ার সময় শুরুর দিকে সেলাইটা একটু চিকন করে দিয়ে তারপর নিচের দিকে একটু মোটা করে দিতে হবে। এরপর এই সেলাইটা হয়ে গেলে এভাবে বডিটা রেখে চিকন একটি দড়ির সাহায্যে আমি একটু পেঁচিয়ে পেঁচিয়ে সেলাই করে নেব। আর এই চিকন দড়িটি কিভাবে তৈরি করতে হয় এর ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওটি দেখে আসতে পারেন। তাছাড়াও চিকন দড়ি কিভাবে তৈরি করতে হয় এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। দেখুন, এভাবে দুইটা সমানভাবে ধরে টান দিয়ে তারপর কিন্তু সেলাইটা করতে হবে। একদিকে একটা ফিতা বেশি বা কম হলে কিন্তু এই চিকন মোটা হলে কিন্তু ভালো হবে না। এরপর আমি এই দড়ির মাথায় একটি লটকন তৈরি করে নিচ্ছি। সাধারণ সিম্পল যে লটকনগুলো আছে সেগুলো তৈরি করে নিচ্ছি। লটকনটা আমার তৈরি করা হয়ে গেছে। এরপর আমি উল্টিয়ে নিয়েছি। এখন আমি ছোট ছোট করে কাট দিয়ে নিচ্ছি। এই তো আমার সেলাইটা করা হয়ে গেছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, একটি সুই নিয়েছি আমি। এই সুইয়ের সাহায্যে এই যে পুঁতিগুলো বসাচ্ছি সেই পুঁতিগুলো আমি বসিয়ে দিব। তো দেখতেই পেলেন সিম্পলের মধ্যে খুব সুন্দর কিন্তু একটি ডিজাইন। ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার পর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেন আর চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।